ভাইকে হয়তো সবাই দেখেছেন যাত্রাবাড়িতে যে ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল প্রিয় সমাজের সুশীল ব্যক্তিগণ সকলে উপস্থিত আছেন অন্তর্বর্তীকালীন উপস্থিত আছেন। আমি সকলের কাছে একটাই প্রশ্ন রাখতে চাই আমি সারা বাংলাদেশের শহীদদের নিয়ে কাজ করি পাঁচ শতাধিক শহীদ ফ্যামিলি আমার সাথে কানেক্টেড তারা সকলেরই একটা প্রশ্ন আধৌ কি আমরা স্বাধীন আদৌ কি এই হত্যাকাণ্ড বিচার হবে যদি হয় আজকে পাঁচ মাসে আমরা কি দেখেছি নেয়ার অ্যাবাউট এক হাজার মানুষ মায়ের সন্তান মারা গেছে একটা হত্যাকাণ্ডে যদি একটা পুলিশ জড়িত থাকে তাহলে এক হাজার পুলিশ গ্রেফতার হওয়ার কথা ছিল একটা হত্যাকাণ্ডে যদি দুইটা পুলিশ জড়িত থাকে দুই হাজার পুলিশ গ্রেফতার হওয়ার কথা ছিল এই পর্যন্ত কয়টা পুলিশ গ্রেফতার হয়েছে আপনাদেরকে আমি প্রশ্ন রেখে গেলাম তাহলে কি আমি বলবো না আদৌ কি বিচার হবে ছাত্রলীগের পলাপাইন গুলো কি করেছে হলগুলোতে থাকতে দেয়নি আমাদেরকে মেসে গিয়ে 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 থেকেছি হলের আমরা ছাদে লুকাইছি লুকাইছি কেন্দ্রীয় কমিটির কয়জনকে গ্রেফতার করেছে আপনাদের কাছে আমাদের প্রশ্ন তাহলে এই যে বলে যে বিচার হবে আমরা সেটার প্রগ্রেস কোথায় দেখতে পাচ্ছি আপনাদের কাছে আমি এই প্রশ্নটাই রেখে গেলাম যে বিচার কি আদৌ হবে এই পর্যন্ত তেইশটা পুলিশ গ্রেফতার করেছে কি ব্যাসাকার করেছে পুলিশ কোন কিভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে পুলিশের সিআরপিসি আইন একশো চৌচল্লিশ ধারা আইন কোন আইনে নাই এভাবে মায়ের সন্তানদেরকে গুলি করে পাখির মতো হত্যা করবে তারা যেভাবে পারছে বকি গুলি চালিয়েছে মাথায় গুলি চালিয়েছে যে যেভাবে পারছে সেইভাবে গুলি চালিয়েছে ইভেন যে যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট করা আসামি

প্লিজ মাননীয় উপদেষ্টারা সংস্কার কমিশনের যারা উপস্থিত আছেন আপনাদের কাছে আমাদের একটাই কষ্ট একটাই দাবি চোখটা বন্ধ করে সেই মায়ের কথা চিন্তা করেন যে মা অন্যের বাড়িতে কাজ করে তার সন্তানকে এত বড় লালন পালন করেছে দেশের জন্য ছেড়ে দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য ফেসিবাদ মুক্ত করার জন্য সেই বাবার কথা একটু চিন্তা করেন চোখটা বন্ধ করে যে নাইট গার্ডের চাকরি করে সিএনজি চালিয়ে রিক্সা চালিয়ে তার সন্তানকে এত বড় করেছে দেশের জন্য দেশকে মুক্ত করার জন্য ছেড়ে দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য সংস্কার হবে হবে নির্বাচন কিন্তু বিচারের দিকে আপনারা একটু মনোযোগ দেন বিচারের কথা বলেন এই পর্যন্ত এতগুলো উপদেশটা এটাই দুঃখ লাগে কেউই এই বিষয়ে কথা বলে না পাঁচ মাস হয়ে গেছে শহীদের রক্তের দাগ এখনো শুকায়নি আমরা কি বিচার দেখে যেতে পারবো ট্রাইব্যুনালে যদি আমি তাজুল ইসলাম স্যারকে বলি স্যার বলে আমাদের দায়িত্ব ওয়ারেন্ট ইস্যু করে দেওয়া আমরা তো ওয়ারেন্ট ইস্যু করে দিচ্ছি যদি আসামি কে গ্রেফতার না করে তাহলে বিচারের নামে যে রঙ্গমঞ্চ হয়েছে সেখানে কাদেরকে ফাঁসি দিবে শেখের বেটি হাসিনাকে যদি 1000 বার ফাঁসি দেয় তাহলে বাংলার মানুষের মন শান্তি হবে না কিন্তু তার সাথে তার যে দোষরা ছিল তাদেরকে কখন ফাঁসি দিবেন তাদেরকে যদি গ্রেফতারই না করেন তাহলে নাটক রঙ্গমঞ্চ বিচার নামে কি আদম হবে আপনাদের সে প্রশ্ন রেখে গেলাম